শুভেন্দু অধিকারীর সহযোগিতায় বিমান ঘোষের ব্যবস্থাপনায় গোঘাট এলাকায় বৃহস্পতিবার বন্যা দুর্গতদের হাতে ত্রিপল তুলে দেওয়া হলো। জানা গেছে, এদিন গোঘাটের পশ্চিমপাড়া ও ভাদুর এলাকায় গিয়ে দুর্গত মানুষদের হাতে ত্রিপল তুলে দেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। বিমানবাবু জানান, বিজেপির কার্যকর্তারা দুর্গত মানুষের পাশে থাকার চেষ্টা করছেন। শুধু ছবি তোলার জন্য বিজেপির কার্যকর্তারা বসে নেই।
সনাতন টুডু,
ওই সদস্যকে দিয়ে দাও, ওখানে দাও,
হারাধন পড়েল,
দাও
জগন্নাথ রায়,
দাও, তুমি দাও, তোমরা সভাপতি। এই সেলিম আসো, দাও সেলিম আসো, দাও দাও, তুমি পরে নাম ডাকবো, তুমি এসো, তুমি একটা দাও।
টুম্পা দলই,
দিন, আপনি দিন, আপনি দিন।
নামটা বলো।
এই তুমি আসো, তুমি আসো,
পুষ্পদলই।
পুষ্পদলই হয়েছে জগবন্ধু মান্ডি,
তোলো তোমার, তোলো তোমার, তোলো, সেলিমকে দাও,
গৌর মালিক, গৌর মালিক,
দাও তুমি দাও।
বাবলু রায়, অভিতলুই।
আরো দাও একটা দিন।
হ্যাঁ হ্যালো।
আর কে আছে?
হুম,
আর কে আছে? আজকে এই সেকেন্ড হাফে বিকালবেলা গোঘাট বিধানসভার দুই জায়গা, একটা হচ্ছে পশ্চিমপাড়া সেখানে এবং ভাদুর, গোঘাট বিধানসভার একটা দুই নম্বর মণ্ডল আর একটা তিন নম্বর মণ্ডল, দুটো জায়গাতে বন্যার্ত মানুষদের সহযোগিতা করবার জন্য আমরা এসেছি, তিরপল দিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের সহযোগিতায় আজকে আমরা এই কার্যক্রম করছি। বন্যার্ত মানুষদের পাশে আমাদের নেতৃত্ব যে আছে সেটা আমরা যাচ্ছি, মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছি। শুধু ফটো সেশন, ছবি ছবি তোলার জন্য বিজেপির কার্যকর্তারা বসে নেই।
যাও যাও।
আর কি আছে?
আসুন।
তারপরে সেলিম দোলন এসে দাও, তারপরে সদস্যকে দিয়ে দাও।
মেম্বার কই? মেম্বার দুজন, মেম্বার চলে এসো। দুটো মেম্বার কই?
সঞ্জয় যাও, তোমরা দুজন যাও।
তোমাদের তো নিয়ে গেছে,
হ্যাঁ তুমি যাও, একে দেবে।
এই সেলিম দাও, চলুন।
হুম আর কই?
কোনো করে
এই গোপাল, কাকে কি দিতে হবে দেখো।
আছে।
একই ম্যান একই ঘরে পড়ে যাচ্ছে না তো? হ্যাঁ হ্যাঁ, না, রেখে দাও। গোপাল কার্তিকের দায়িত্ব এগুলো তোমরা ঠিক ঠিক দেখে দিয়ে দিয়ে দেবে। আবার
তোকে যে আমি লিস্টটা দিয়ে গেল, তুই যে ইয়ে করবি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.